হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো কলকাতার ডার্বি নিয়ে। শনিবার কলকাতা ডার্বি খেলা যুবভারতী থেকে সরে গুয়াহাটিতে সরে গেলেও ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ নিয়ে যে উন্মাদনা তা এই বিন্দুমাত্র কমেনি। চারিদিকে দু দলের মধ্যে বাড়ছে উন্মাদনা। দুই দলেরই সব খবরই জানাবো এখন। তো এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শনিবারই হচ্ছে কলকাতার ডার্বি। তবে এবারের ডার্বি যুবভারতীতে নয়, হবে গুয়াহাটির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে। শহর বদলালেও ডার্বির উত্তেজনা এখনও কোনো অংশেই কমেনি। দু দলের সমর্থকদের রেষারেষি, কথায় কথায় তর্ক, লড়াই যেন মাঠের মধ্যেই রয়েছে, যা এখনও এক বিন্দুমাত্র কমেনি। এই মুহূর্তে মোহনবাগান রয়েছে পয়েন্ট তালিকায় সবার উপরে। ফর্ম বলো, ফুটবলার বলো, রিজার্ভ বেঞ্চে সব প্রায় সব বিভাগেই এগিয়ে রয়েছে তারা। ইস্টবেঙ্গল যেখানে রয়েছে এগারো নম্বরে। অস্কার ব্রুজোর হাত ধরে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে ঠিকই, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ফুটবলারদের ছিটকে যাওয়া এবং চোট আঘাত নিয়ে তাদের কাজ কঠিন করে তুলেছে। তবুও ডার্বিতে তারা চেষ্টা করবে আপ্রাণ লড়াই করার। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। মোহনবাগান কি টেক্কা দিতে পারে ইস্টবেঙ্গলকে, নাকি ইস্টবেঙ্গল মোহনবাগানকে টেক্কা দিতে পারে, সেটা খেলার দিনই দেখা যাবে। তোমরা কাকে সাপোর্ট করছো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।